সবাইকে ভোগালী বিহুর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই কেমন আছো, পিঠে পুলি হচ্ছে কিনা অবশ্যই জানাবে। তো আজকে আমি আমার পরিচয়টা দিলাম না, যেহেতু তোমরা সবসময় দেখেছো, জানো, তাই আর কি ভোগালী বিহুর শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। তো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে অবশ্যই জানতে পারবে, কারণ কাল মঙ্গলবার ছিল, তাই আর কি কিছু হয়নি। তো আজকে রান্না হবে তোমার এই যে দেখো, দেখেই তো বুঝতে পারছো এটা কি। এটা হলো খাসি, এটা রান্না হবে। আর মা বললো একটু ফ্রাইড রাইস খাবে, তো আমি কিন্তু ওই দিন ফার্স্ট টাইম বানিয়েছিলাম, পিকনিক যেদিন গিয়েছিলাম ওই দিন কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছিলাম ফ্রাইড রাইসটা। তো আজকে খাবে বলছে, ঠিক আছে চলো বানিয়ে দিই, কেমন হয় জানি না। মোটের উপরে আমি ফ্রাইড রাইস টাইড রাইস করি না অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে গেলে। তবে ওই দিন বানিয়েছিলাম যে সবাই বলেছিল ভালো হয়েছে, তো আজকেও আবার বানাবো। তো এই যে দেখো বিহু চলছে আমাদের বাড়িতে। দাঁড়াও দাঁড়াও, বিহু চলছে, বিহু।
ঘৰে বাৰী ৰাখি চুলি দাড়ি ৰাখি।
এই যে বিহু হয়ে যাক, আসামে থাকি ভাই, আর বিহু না নাচলে কি ভালো লাগে বলো? ও আমাকে দেখছে, দেখো। ঠিক আছে বন্ধুরা, এখন তো আমার রান্না বান্না চলছে, রান্না বান্না করবো মানে সবকিছু ধুয়ে ধায়ে রেডি। তো পিঠে পুলি হবে। এই যে মাংসের জন্য সবকিছু রেডি, দেখো। ইস, বিহু শুনলেই ডান্স করতে ইচ্ছে করে। এইদিকে দেখো আমার রান্নাটা হচ্ছে, কিন্তু এক হাত দিয়ে মোবাইল নিয়ে আরেক হাত দিয়ে মানে কষানো খুব কষ্ট, আর একটু না কষালে না ভালো হয় না মাংস। তাই আমি অনেকটা কষাই, যার জন্য মানে যে খায় সেই বলে অনেকটা স্বাদ হয়েছে মাংস। তো পিকনিকের দিন যে বানিয়েছিলাম, তো আমরা সবাই মিলে গেলাম না পার্কে, পার্কে মানে পার্কের সামনে আর কি, তো সেখানে গিয়ে খেলাম। তো সেই দিন মাংসটা খুব সুন্দর হয়েছিল, কারণ কষানোর উপরে, মাংস হলো কষানোর উপর কথা। তো যাই হোক, এবার আমি এই মাংসটাকে, যেহেতু খাসির মাংস, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এটাকে কষিয়ে নিলাম। তারপর একটু প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে প্রেশার কুকার নিয়েই রেখেছি, দেখতে পাচ্ছ? এদিকে বসিয়ে দিলাম হলো প্রেশার কুকারে মাংসটা, সিটি মারবে এটা, নাহলে তখন সিদ্ধ হয়, খুব সুন্দর হয়, ভালো লাগে খেতে। তো রান্না শেষ করে দেখো মেঘাকে খেতে দিয়ে দিলাম। মেঘা খাওয়া দাওয়া করছে, দেখো কেমন হয়েছে।
খুব টেস্টি।
ঋতিক কেমন হয়েছে?
তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করব। আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও, সেই ভিডিওতে থাকবে পিঠে পুলির ভিডিও, ঠিক আছে? আজকের আর এই ভিডিওর মধ্যে পিঠে পুলির ভিডিওটা দেখাবো না, তো নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।